কারণ হচ্ছে কি, যেই জায়গায় রোহিঙ্গাদের বসবাস উত্তর আরাকান, সেখানে that is that area is totally now dominated by Arakan Army. Myanmar সেনাবাহিনী কি কমিট করবে যে আমরা এখানে রোহিঙ্গাদের বসতি করাবো বা রোহিঙ্গাদের ফেরত আনাবো? তবে বাস্তব কিন্তু বলছে অন্য কথা। যাদের সাথে আমি আলোচনা, আমি আবারও বলছি, যাদের সাথে আলোচনা করে এই ঘোষণা দিচ্ছি তাদের অবস্থান কি সেটা আমাকে বিবেচনায় নিতে হবে।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা সামরিক মায়ানমার জান্তা সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন, সাইডলাইন বৈঠক, সেখানে রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা হয়েছে। আপনি যেহেতু রোহিঙ্গা স্পেশালিস্ট বলবো আমি, রোহিঙ্গা বিষয়ে আপনার একদম নখদর্পণে সবকিছু নখদর্পণে, রোহিঙ্গা আদতেই কি আশ্বাসের মধ্যেই আছে নাকি আজকে আমাদের গণমাধ্যমে আসতেছে রোহিঙ্গা আশি হাজার ফেরত নেবে, কিন্তু ট্রান্সলেট করলে ঠিক মতো ট্রান্সলেট করলে আসলে ফেরত নেওয়া না, একটা প্রক্রিয়ার মধ্যে তারা ইয়ে করবে, উদ্যোগ নেবে, এটাই মনে হয়, আমি যদি ভুল না করি আর কি, এটা আপনি ভালো বলবেন। এটা কি আসলে আশি হাজার রোহিঙ্গাকে কি কিভাবে নিবে আদৌ, নাকি যে আগের সময় যেভাবে বিগত দিনে যেভাবে আশ্বাস দিয়ে রাখছিল সেই রকম কিছু কিনা?
ধন্যবাদ। আসলে এই বিষয়টি আমার কাছে খুব মনে হচ্ছে এক ধরনের চোরাবালিতে পড়ে যাওয়ার মতো। কারণ হচ্ছে কি, যেই জায়গায় রোহিঙ্গাদের বসবাস উত্তর আরাকান, সেখানে that is that area is totally now dominated by Arakan Army.
Arakan Army.
যার সাথে আমি কথা বলছি, মিয়ানমার সেনাবাহিনী তাদের সেখানে এখন উপস্থিতি নাই এবং সেখানে তারা they are they have confined themselves in particular area. Even কি ওয়েস্টার্ন কমান্ড হেডকোয়ার্টার যেটা ছিল এন এনও এখন আরাকান আর্মি ডমিনেশনে চলে গেছে। ম্রাও, বুথিডং, রথিডং, মংডো, যেখানে এই এই যে রোহিঙ্গাদের বসবাস সেগুলো কিন্তু আরাকান আর্মি। সো আরাকান আর্মির সাথে এখন মিয়ানমার সেনাবাহিনীর এখন এমন কোনো বন্দোবস্ত হয় নাই যে তারা এখানে আর মিয়ানমার সেনাবাহিনীকে পুরাপুরি সবকিছু ছেড়ে দিয়ে তারা চলে যাবে। তো চলে না গেলে সেখানে মিয়ানমার সেনাবাহিনী কি কমিট করবে যে আমরা এখানে রোহিঙ্গাদের বসতি করাবো বা রোহিঙ্গাদের ফেরত আনাবো? এটা একটা, আমি জানি না এটা কিভাবে ওখানে আরো বিস্তারিত জানলে, বাট আমার কাছে যদি এখন বাস্তবতার কথা বলেন, এখন যদি বর্তমান যেই চলমান অবস্থা সেখানে বিদ্যমান সেটা সেটা বিবেচনায় নিয়ে যদি বলেন যে এটা কি সম্ভব কিনা এখন বা আমার মনে হয় না। এটা অতীতে তারা অনেক ধরনের এরকম দিয়েছে, ডিলেইং ট্যাকটিক্স আমি এটাকে বলি, আর্মি তো আমাদের বলে ডিলেইং ট্যাকটিক্স, নানা তাল বাহানা বাইর করে সময় ক্ষেপণ করার এটা একটা আমি বলবো যে কারণ যদি এমন হতো সেখানে আগের অবস্থায় ছিল তখন তারা নেয় নাই, তাহলে এখন যেখানে তাদের অবস্থানেই নেই, তাদের অবস্থানেই সেখানে নড়বড়ে, যাদের সাথে আমরা কথা বলছি, তো তারা সেখানে রিপ্যাট্রিয়েশনের বিষয়টাকে কিভাবে এনশিওর করবে সেটাই দেখার বিষয়। তো সেটা যদি আমরা চিন্তা করে রাখি, মাথায় রাখি, তাহলে এটা যে খুব বেশি আশার কোনো বাণী বয়ে নিয়ে আসছে সেরকম না। হয়তো এটা কি কথা হয়েছে এটা সব পক্ষ শোনার পরে, হ্যাঁ, তখন বোঝা যাবে, বা এটা কি আলোচনাগুলি যখন এখন আসবে পত্রপত্রিকায়, হয়তো কি কি আলোচনা বা কবে থেকে রিপ্যাট্রিয়েশন শুরু হবে, সেটা যদি কোনো টাইম লাইন দেওয়া থাকে, সেটার জন্য কোনো রোড ম্যাপ থাকে যা ডিক্লেয়ার করতে পারে government, then definitely it will be an positive. আমি বলবো যে এটা একটা ইতিবাচক, আমি বলবো যে এখানে একটা অগ্রসর হওয়া, ইতিবাচকভাবে অগ্রসর হওয়া রোহিঙ্গা প্রত্যাবাসনে। তবে বাস্তব কিন্তু বলছে অন্য কথা। যাদের সাথে আমি আলোচনা, আমি আবারও বলছি, যাদের সাথে আলোচনা করে এই ঘোষণা দিচ্ছি তাদের অবস্থান কি সেটা আমাকে বিবেচনায় নিতে হবে। কবে তারা এখানে, যেমন জাতিসংঘের মহাসচিব এই কয়দিন আগে যখন ঘুরে গেছেন, ওখানে যে মানুষের সাথে ইফতার করেছেন, সেখানেও উনি ওনার বক্তব্যে বলেছেন যে আরাকানে অর্থাৎ রাখাইন স্টেটে স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত যখন হবে তখন তাদের রিপ্যাট্রিয়েশনটা, রোহিঙ্গাদের রিপ্যাট্রিয়েশন হবে।
জি,
তো সেখানে তো স্ট্যাবিলিটি যেটাকে বলা হয় সেটা যেমন নাই, একইভাবে সেখানে নিরাপত্তা নিশ্চিত করার কোনো মেজার্সও কিন্তু আমাদের হাতে নাই। কারণ সেখানে দুই পক্ষ এখনো যুদ্ধমান, দুই পক্ষ সেখানে এখনো মুখোমুখি। সেখানে আরো একটা জটিল পরিস্থিতি আছে, সেটা হচ্ছে আরাকান আর্মির এগেনস্টে গিয়ে কিছু কিছু রোহিঙ্গা কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেছে। সেসব জিনিস সামনে আসলে সেটা কিভাবে আমরা রিজলভ করি, কিভাবে আমরা ব্যালেন্স করি, কিভাবে আমরা এটাকে সবকিছুকে সামাল দিয়ে এই রিপ্যাট্রিয়েশন বা প্রত্যাবাসনটাকে নিশ্চিত করি, সেটা এখন দেখার বিষয়। তবে আশা করা ভালো, আমরা আশায় আছি যে রোহিঙ্গারা প্রত্যাবাসিত হবে আমাদের দেশ থেকে।
একেবারে একজনের প্রতিশ্রুতি যেন না হয়। আমরা প্রতিশ্রুতি পেতে পেতে গত দশ বছর ধরে তো প্রতিশ্রুতির মধ্যেই আছি, এবং আসলে এগুলো প্রতিশ্রুতি না, মিথ্যা আশ্বাস। মিথ্যা শব্দটা বললে মনে হয় অত্যুক্তি হবে না, মিথ্যা আশ্বাসের মধ্যে আছি। এবং এর আগে যখন উদ্যোগ নেওয়া হয়েছিল জাতিসংঘের মাধ্যমে যে ওইখানে তাদের জন্য ঘরটর তৈরি করে তাদেরকে আবারও পুনর্বাসনের ব্যাপারটা, সেটাও আসলে অগ্রগতি হয় নাই। সবাই বলে এখানে চীনের একটা ভূমিকা আছে। দেখা যাক এই যাত্রায় কি হয়। সেই পর্যন্ত অনেকক্ষণ সময় দিলেন, লম্বা সময়, চমৎকার একটি আলোচনা শুনলাম আপনার কাছ থেকে। আমরা আশা করি এইসব সংকট কেটে যাবে, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এবং বাংলাদেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরবে এবং একটি রাজনৈতিক গণতান্ত্রিক সরকার ফিরবে, সেই প্রত্যাশা রেখে এবং সকল সংকট কাটার প্রত্যাশা রেখে অনুষ্ঠান এখানে শেষ করছি।